হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছে? আপনারা যারা টেলিগ্রাম থেকে আর্নিং করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সবসময় আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করি। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, আপনারা সবাই প্রতিদিন 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে নিয়ে যাই। আর গাইজ, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখনই দেরি না করে এখনই জয়েন হন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সবসময় আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। এখানে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দিব। আপনারা আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করার পরে আপনারা এখানে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। এখন দেখাচ্ছি একটা স্ক্রিনশট আপনাকে দেখ।